আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। MPO ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের জন্য অনেক চেষ্টা চলতেছে এবং কিভাবে বেসরকারি শিক্ষকদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো পূরণ করা যায় এই জন্য যেসব আপডেট তথ্য পেয়েছি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে বর্তমানে ntrca এর মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। এখানে প্রিলি, রিটেন, ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। তারপরে জাতীয় মেরিট লিস্টে ভালো অবস্থান থাকা সাপেক্ষে গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্ত সুপারিশ পাওয়া যায়। এই প্রক্রিয়ায় নিয়োগ হওয়ার কারণে অনেক স্বচ্ছতা এসেছে এবং এখন যারা টিচার হচ্ছে তারা খুবই মেধাবী সম্পন্ন টিচার। কিন্তু আমাদের এই মেধাবী সম্পন্ন টিচারদের অনেকগুলো সমস্যা আছে। এর মধ্যে অন্যতম হচ্ছে বদলি। যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দূর দূরান্তে জব করছে, বদলি না থাকার কারণে এই জবটাকে তারা এনজয় করতে পারছে না। তো সম্প্রতি বদলির চেষ্টা চলতেছে, এজন্য বিভিন্ন সংগঠন কাজ করতেছে। তো আমরা যতদূর জানতে পেরেছি যে বদলির জন্য আমাদের বিভিন্ন গ্রুপের যারা নেতৃত্ব দিচ্ছেন, ছাত্র সংগঠন, এনটিআরসির সুপারিশপ্রাপ্ত টিচাররা, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং সর্বশেষ তথ্য অনুযায়ী শিক্ষা উপদেষ্টা সম্মতি হয়েছেন যে আপনাদের বদলি দেওয়া হবে। তো এই বদলির ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে এখানে এনটিআরসির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত টিচার আছে, তারপরে কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত টিচার এবং আরও টিচার আছে যাদের সনদ নাই। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির শিক্ষক বিভিন্ন সময়ে নিয়োগ পেয়েছে। তো এই জন্যই বদলির সিস্টেমটা চালু করা অনেক সময় দেরি হচ্ছে বা এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া কঠিন হচ্ছে যে কিভাবে কোন প্রক্রিয়ায় এই বদলিটা করা যায়, যেহেতু এখানে বিভিন্ন ভাবে নিয়োগপ্রাপ্ত শিক্ষক আছে, কোন মানদণ্ডে কিভাবে এটা করা যায়। আমরা চাই সকল ইন্ডেক্সধারী শিক্ষক সার্বজনীন বদলির ব্যবস্থা চালু হোক, আমাদের সবারই এটা দাবি থাকবে। তারপরেও যদি শিক্ষা মন্ত্রণালয় এইগুলো ভালোভাবে ম্যানেজ করতে না পারে, যদি দেখা যাচ্ছে যে প্রাথমিক পর্যায়ে ntrca সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি ব্যবস্থা করলো, পরবর্তীতে কমিটির সুপারিশপ্রাপ্তদের বদলি করলো, এইভাবে যদি সিস্টেমটা তারা করে দেয়, আমরা চাইবো যে একসাথেই করা সবকিছু। তারপরেও যদি কোনো সমস্যা তারা ফিল করে, আমরা নিজেদের স্যাক্রিফাইস করব। কেননা আপনারা অনেকেই তো অনেক দিন ধরে বিভিন্ন প্রতিষ্ঠানে জব করছেন, বদলির জন্য সংগ্রাম করেও হয়নি, তো এখন একটা সুযোগ তৈরি হয়েছে। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা এই বদলির এই সিস্টেমটা চালু হতে যাচ্ছে, এটাকে বাধাগ্রস্ত করবেন না। বিভিন্ন ভুল ইনফরমেশন বিভিন্নভাবে মিসগাইড না করে আপনাদের জন্য যেটা ভালো হয়, কর্তৃপক্ষ ভালো মনে করে সেটাই যদি সিলেকশন করে দেয়, আমরা সেটাকেই welcome জানাবো। আমরা সবাই চাই যে বদলিটা চালু হোক, তারপরে এই বিষয়গুলো যেখানে সমস্যা আছে সেগুলো নিয়ে কাজ করা যাবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আরো কিছু বৈষম্য, যেমন ইএফটি। ইএফটির মাধ্যমে যদি বেতন হয় তাহলে শিক্ষকদের অনেক সুবিধা হবে। হ্যাঁ, বেতনটা দেখা যাচ্ছে যে মাসের এক থেকে তিন তারিখের মধ্যে তারা পেতে পারে এবং বিলে সই করা এইগুলো লাগবে না, অনেকটা এই জবটা অনেক সিকিউরিটি হয়ে যাবে। আমরা আশা করছি এটা হয়তো রিসেন্টলি চালু হয়ে যাবে। তারপরে যে সমস্যাটা আছে বাড়ি ভাড়া, আপনারা জানেন যে এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, যেটা আসলেই খুবই বৈষম্যময়। সরকারিতে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায় বেসিকের, অথচ MPO ভুক্ত শিক্ষকরা সেখানে পায় এক হাজার টাকা। যদিও এইভাবেই চলে আসতেছে। তো এটা আসলে এইভাবে আর কতদিন চলবে? আমরা চাই বৈষম্য দূর হোক। হ্যাঁ, এই জন্য এই বিষয়গুলো অবশ্যই আপডেট করতে হবে, এখানে এই সুবিধাগুলো বাড়াতে হবে। চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, এটা হচ্ছে সরকারিদের ক্ষেত্রে দেওয়া হয় পনেরোশো টাকা। এখানেও বৈষম্য আছে, এখানেও আমাদের কাজ করতে হবে। উৎসব ভাতা বা বোনাস, এটা দেওয়া হয় বেসিকের পঁচিশ পার্সেন্ট, অথচ এটা হওয়া উচিত ছিল একশো পার্সেন্ট। তো যাই হোক, এই বৈষম্যগুলো আছে অনেক দিন ধরেই। তো এখন সময় এসেছে, যেহেতু আগের সরকারও চেয়েছিল এই বৈষম্যগুলো কমিয়ে আনতে, তো সেটা সম্ভব হয়নি বিভিন্নভাবে চেষ্টা করেও। আমাদের এখন নতুন যে সরকার আসছে তাদের কাছে আমরা এই বিষয়গুলো তুলে ধরব। এই বৈষম্যগুলো দূর করার জন্য আমাদের শ্রদ্ধেয় স্যারেরা শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং বিভিন্ন সমন্বয়কদের সাথে দেখা করেছেন এবং তাদের সাথে দীর্ঘ সময় আলোচনা হয়েছে। সবকিছু তারা পর্যবেক্ষণ করবে এবং তাদের পেপারস দেওয়া হয়েছে। এমনকি আমাদের এই সংগঠনের প্রধান জসিমউদ্দিন স্যার, তিনি সবকিছু আলোচনা করার পরে শিক্ষা উপদেষ্টাকে এও বলেছেন যে আপনি যদি আমাকে তিন মাসের সময় দেন তাহলে আমি এই তিন মাসে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার পরে তারপরেও প্রতি অর্থ বছরে আমরা একশো কোটি টাকার মতন আপনাদের ফান্ডে দিতে পারবো। আমরা সবাই চাই প্রতিষ্ঠান থেকে যে আয় হয় সেটা সরকারি কোষাগারে জমা হবে এবং শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হবে। আমরা চাইবো যে এই সরকার আমাদের অবশ্যই আমাদের এই বৈষম্যগুলো দূর করবে এবং আমাদের জাতীয়করণ উপহার দেবে। এজন্য সবাইকে এগিয়ে আসতে হবে। শিক্ষকদের দীর্ঘদিনের এই বৈষম্যগুলো দূর হবে এই আশাই করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।